ভাঙড়ের বাসন্তী হাইওয়ের বৈরামপুরে গাড়ি আটকে দিল পুলিশ। শিয়ালদহ রামলীলা ময়দানে ওয়াকফ বিলের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে যাচ্ছিলেন ভাঙড়, মিনাখা, সন্দেশখালী সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। সেই সময় তাদেরকে আটকে দেওয়া হয়। পুলিশের লাঠিচার্জ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বেশ কয়েকজনের মাথা ফাটার ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত ভাঙড়ের সোনপুর এলাকা। পুলিশের গাড়ি সহ বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দাউ দাউ করে জ্বলছে গাড়ি। এলাকায় ব্যাপক উত্তপ্ত। পরিস্থিতি সামাল দিতে উত্তর কাশীপুর থানার পুলিশ মোতায়েন আছে।
ছিল আমাদের স্যারেদের ওপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে, এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের পনেরো ষোলো জন আহত হয়েছে।
ঠিক।
হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক, মিছিলের লোকজন।
হামলা চালিয়েছে কারা? ওই যারা আন্দোলনকারী, কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
হ্যাঁ, এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের ওপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় পাঁচ সাত হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম তিরিশ বত্রিশ জন মতো ছিলাম।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ লাঠি চার্জ করেছে, আমরা লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব।
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওইখানে সব জ্বালিয়ে দিয়েছে। আমার নাম শেখ শরীফুল স্যার।
আর
শিয়ালদা হবার কথা ছিল, সেইভাবে আমরা সন্দেশখালি থেকে বার হয়েছি, কিন্তু আমরা যাওয়া ঠিক যাচ্ছিলাম, হঠাৎ এখানে পুলিশ আটকে দিল। দিয়ে বলছে এখানে পারমিশন নেই, এখানে করতে পারবে না, আপনাদের নেতারা আসছে, অন্য জায়গায় আসছে, আপনারা সেখানে যান। কেন আমরা সেখানে যাবো কেন? আমাদের উদ্দেশ্য আমাদের ওখানে হবার কথা ছিল, আমরা সেখানেই যাবো। কোনো নেতা যদি সাইডে এসে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কোনো কিছু করতে চায় তা আমরা মানতে রাজি নয়। চাইছি আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যদি না হয় প্রোগ্রাম, না হলে তো আমরা জোর করতে পারি না, আমরা তো প্রতিবাদ করতে এসেছি, আমাদের কোনো উদ্দেশ্য নেই তো।
হুম হুম
যদি না হয় আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করব, বিশৃঙ্খলার কোনো জায়গা নেই তো এখানে।
আপনার নাম?
আমার নাম নাজিবুদ্দিন হালদার।
আমি শেষে ওখানে যাওয়ার ইচ্ছে আছে, ওখানে পৌঁছাবো শিয়ালদা থেকে করে। তো আর ওখানকার বাইরেকার যারা মানুষজন আছেন, যারা বাসন্তী হাইওয়ে ধরে শিয়ালদা আসতে চাইছিলেন, অপেক্ষা করুন, আমরা অফিসারদের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করছি তাদেরকে বোঝানোর জন্য যে আমাদের এই স্বাধীনতায় আপনারা হস্তক্ষেপ করাটা আপনাদের অন্যায়, মানে অনুচিত হচ্ছে। আর সাথে সাথে এটাও বলে রাখি যে এই তৃণমূল পরিচালিত রাজ্য সরকার বারবার বলছে যে এই রাজ্যে ওয়াকফ আইন লাগু হতে দেব না, ভালো কথা, কিন্তু আমরাও তো এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে যাতে না সারা ভারতবর্ষে লাগু হয় তার জন্য তো প্রতিবাদ করছি।
তাহলে আমাদের আটকাচ্ছে কেন? এটা বুঝতে পারবেন যে তৃণমূল বিজেপি কত ষড়যন্ত্র। বিজেপির বিরুদ্ধে বললে তৃণমূলের মুখে মুখ চিনচিন করছে। তার কারণ হচ্ছে আমাদেরকে।